মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭ জনে। নিহতদের মধ্যে একজন পাইলট ও শিক্ষিকা বাদে বাকি সবাই শিক্ষার্থী। মঙ্গলবার সকালে ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। তিনি জানান, সোমবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা গেছেন ৮ জন, এখনও আইসিইউতে রয়েছেন ৫ জন। রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ৭৮ জন, যাদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানান ডাক্তার সাইদুর। আজ থেকে রক্তের প্রয়োজন পড়বে, এজন্য রক্তদাতাদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে ৬ জনের মরদেহ এখনও শনাক্ত করা যায়নি। মারা যাওয়া ২৭ জনের মধ্যে ২ জন বাদে সবাই শিশু বলে উল্লেখ করেন ডাক্তার সাইদুর। এর আগে সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। এরপরপরই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও সেখানে উদ্ধার কাজ শুরু করেন। শিক্ষা প্রতিষ্ঠানটির যে ভবনটিতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই ভবনে তখন স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে জানা গেছে। জুনিয়র সেকশনের ওই ভবনে নার্সারি 1, 2, 3 এসব শ্রেণীর ক্লাস হয়। যুদ্ধ বিমানটি সরাসরি ভবনের আঘাত করে। ভবনটিতে ১০০ থেকে ১৫০ জন শিক্ষার্থী ছিল বলে জানা গিয়েছে। এছাড়া স্কুল শাখায় তখন নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। স্কুল ছুটির আগ মুহূর্তে বা ছুটি হবে হবে এরকমই এক সময়ে দুর্ঘটনাটি ঘটেছে। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও শিক্ষকরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন অভিভাবকেরা।